আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি জকসু নির্বাচনে আবার সেই শিবির প্যানেল জয়, বিশাল জয়। আগামী জাতীয় নির্বাচনের মোড় কি ঘুরে যাচ্ছে, আসুন তা নিয়ে কিছুটা বিশ্লেষণ করি। এবং জকসুতে কোন পদে কে জয়ী, কত ভোট পেলেন তা নিয়ে আপনাদের সাথে আলোচনা করি এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাথে রয়েছে আরও জাতীয় নির্বাচন ঘিরে Jamaat যে 200 আসনের টার্গেট করেছে তা নিয়েও কিছুটা বিশ্লেষণ করব, তবে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। জগন্নাথ_বিশ্ববিদ্যালয় কেন্দ্র শিক্ষার্থী সংসদ জকসু ও হল সংসদ নির্বাচনে বড় জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেল। সভাপতি ভিপি, সাধারণ সম্পাদক জিএস, সাধারণ সম্পাদক এজিএস, ৮টি সম্পাদক ও ৫টি সদস্য পদ সহ শিক্ষার্থী সংসদের ২১টি পদের মধ্যে ১৬টি জয় পেয়েছে এই শিবির সমর্থিত প্রার্থীরা। অন্যদিকে ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ ও সাধারণ শিক্ষার্থীদের সমন্বয়ে গঠিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের ৪টি পদে জয় পেয়েছে। ৩টি সম্পাদক পদ ও একটি সদস্য পদ পেয়েছে এই প্যানেল। আসলে এই নির্বাচনেরই ফলাফলই বলে দেয় যে কাদের জনপ্রিয়তা কতটুকু। গতকাল বুধবার দিবাগত রাত ১টায় জকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোস্তফা হাসান আনুষ্ঠানিকভাবে এই ফলাফল ঘোষণা করেন। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ২১ বছরে এই প্রথম জকসু নির্বাচন অনুষ্ঠিত হল। আর এতেই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ ও হল সংসদ নির্বাচনে অধিকাংশ পদেই জয় পায় ইসলামী ছাত্র শিবির। কোন পদে কে জয়ী, কত ভোট পেলেন তা নিয়ে কিছুটা আলোচনা করি। ভিপি পদে জয়ী হয়েছেন অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের রিয়াজুল ইসলাম। তিনি ইসলামী ছাত্র শিবিরের, আপনারা জানেন, যারা যারা ইসলামী ছাত্র শিবিরের জয় হয়েছেন তাদের এখন আলোচনা করছি। ভিপি পদে জয়ী হয়েছেন অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের রিয়াজুল ইসলাম। তিনি পেয়েছেন ৫,৫৫৮ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের AKM Rakib পেয়েছেন ৪,৬৮৮ ভোট। বিজয়ী ভিপি রিয়াজুল ইসলাম ইসলামী ছাত্র শিবির জগন্নাথ_বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর আগে তিনি সাধারণ সম্পাদক ও অফিস সেক্রেটারির দায়িত্বে ছিলেন। রিয়াজুল জগন্নাথ_বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের 2018-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বর্তমানে তিনি স্নাতকোত্তরের দ্বিতীয় সেমিস্টারে অধ্যয়নরত। জিএস পদে ৫,৪৭৫ ভোট পেয়ে জয়ী হয়েছেন আব্দুল আলিম আরিফ। এই পদে প্রতিদ্বন্দ্বী খাদিজাতুল কুবরা পেয়েছেন ২,০২৩ ভোট। বিজয়ী জিএস আব্দুল আলিম আরিফ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর আগে তিনি সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে ছিলেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় আইন ও ভূমি প্রশাসন বিভাগের ২০১৮-১৯ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বর্তমানে তিনি স্নাতকোত্তর দ্বিতীয় সেমিস্টারে অধ্যয়নরত। এজিএস পদে জয়ী হয়েছেন মাসুদ রানা, তিনি পেয়েছেন ৫,০২০ ভোট। এই পদে আতিকুল ইসলাম তানজিল পেয়েছেন ৪,০২২ ভোট। বিজয়ী AGS Masud Rana United Peoples of Bangladesh কেন্দ্রীয় সদস্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর আগে জুলাই আগস্টের আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কের দায়িত্বে ছিলেন মাসুদ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় পদার্থ বিজ্ঞান বিভাগের ২০১৯-২০ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বর্তমানে তিনি স্নাতকোত্তর অধ্যয়নরত। এছাড়া ইসলামী ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের থেকে মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক পদে মোহাম্মদ নূর নবী ৫,৪০০ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন। নূর নবী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামী স্টাডিজ বিভাগের ২০১৯-২০ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বর্তমানে তিনি স্নাতকোত্তর অধ্যয়নরত। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইসলামী খলিল ৫,৪২৪ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার অফিস সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ইব্রাহিম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের ২০২০-২১ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বর্তমানে তিনি স্নাতকোত্তর অধ্যয়নরত। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোসাম্মদ সুখিমন খাতুন ৪,৪৮৬ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের ২০২০-২১ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বর্তমানে তিনি স্নাতকোত্তর অধ্যয়নরত। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ ৪,৪৭০ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি ইনকিলাব মঞ্চ জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। নূর মোহাম্মদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফিনান্স বিভাগের ২০২০-২১ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বর্তমানে তিনি স্নাতকোত্তর অধ্যয়নরত। আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক ৪,৬৫৪ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ২০২০-২১ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বর্তমানে স্নাতকোত্তর অধ্যয়নরত।
আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন নওরান, তিনি ৪,৪০১ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি ইনকিলাব মঞ্চের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র হিসাবে দায়িত্ব পালন করেছেন। নওশিন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের ২০১৮-১৯ শিক্ষাবর্ষের শিক্ষার্থী, বর্তমানে স্নাতক অধ্যয়নরত। ক্রীড়া সম্পাদক পদে জর্জিস আনোয়ার নাইম ২,৪৬৭ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। জর্জিস জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের ২০১৯-২০ শিক্ষাবর্ষের শিক্ষার্থী, বর্তমানে স্নাতক অধ্যয়নরত। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক পদে মোস্তাফিজুর রহমান ৩,৪৮৬ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। মোস্তাফিজ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ২০২১-২২ শিক্ষাবর্ষের শিক্ষার্থী, বর্তমানে স্নাতক তৃতীয় বর্ষে অধ্যয়নরত। ছাত্রদল, ছাত্র অধিকার ও সাধারণ শিক্ষার্থী সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল জয় পেয়েছে তিনটি সম্পাদক পদে। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক পদে তাকরিম মিয়া ৫,৩৮৫ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের ২০২০-২১ শিক্ষার্থীর শিক্ষাবর্ষের শিক্ষার্থী, বর্তমানে স্নাতক অধ্যয়নরত। পরিবহন সম্পাদক পদে মাহিদ হোসেন ৪,০২৩ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। তিনি পদার্থ বিজ্ঞান বিভাগের ২০১৮-১৯ শিক্ষাবর্ষের শিক্ষার্থী, বর্তমানে স্নাতক অধ্যয়নরত। পাঠাগার ও সেমিনারে সম্পাদক পদে মোহাম্মদ রিয়াসাল রাকিব ৪,৬৯৮ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। তিনি বাংলা বিভাগের ২০১৭-১৮ শিক্ষাবর্ষের শিক্ষার্থী, বর্তমানে স্নাতক অধ্যয়নরত। কার্যনির্বাহী সদস্যের ৬০টি পদের মধ্যে শিবির সমর্থিত প্যানেল থেকে বিজয়ী হয়েছেন ৫ জন। সর্বোচ্চ ভোট পেয়েছেন শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের ফাতেমা আক্তার আউরিন ৩,৮৫১ ভোট। তিনি লোক প্রশাসন বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। একই প্যানেলের আকিব হাসান ৩,৫৮৮ ভোট পেয়েছেন। তিনি অর্থনীতি বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। শান্তা আক্তার পেয়েছেন ৩,৫৫৪ ভোট। তিনি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। মেহেদী হাসান পেয়েছেন ৩,৩৪৮ ভোট পেয়েছেন। তিনি CSE বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। মোহাম্মদ আবদুল্লাহ আল ফারুক ২,৯১৭ ভোট পেয়ে জয়ী হয়েছেন। তিনি ইতিহাস বিভাগের শিক্ষার্থী। এছাড়া ছাত্রদল সমর্থিত প্যানেলের একজন বিজয়ী হয়েছেন, তিনি হলেন মোহাম্মদ সাদমান আমিন সাম্য। তিনি ৩,৩০৭ ভোট পেয়েছেন। সাম্য ফিন্যান্স বিভাগের স্নাতক শিক্ষার্থী। স্বতন্ত্র প্রার্থী হিসেবে জাহিদ হাসান ৩,১২৪ ভোট পেয়ে জয়ী হয়েছেন। তিনি ইংরেজি বিভাগের স্নাতক চতুর্থ বর্ষের শিক্ষার্থী। গত মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত জকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ করা হয়। সন্ধ্যা ৬টার দিকে OMR যন্ত্রে ভোট গণনা শুরু করে নির্বাচন কমিশন। তবে দুটি যন্ত্রে দুই রকমের তথ্য দেখানোর কারণে গণনা স্থগিত করা হয়। এরপর প্রার্থীদের সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসন আলোচনা করে প্রথমে ২৭৮টি ব্যালট পেপার হাতে গুনে পরে যন্ত্র যাচাই করার সিদ্ধান্ত নেয়। ব্যালটগুলো হাতে গোনার পর দিবাগত রাত ৩টার দিকে যন্ত্রে যাচাইয়ের জন্য দেওয়া হলে আবারও কারিগরি ত্রুটি দেখা দেয়। পরে আবার ফলাফল গণনা শুরু করে ভোর হয়ে যায়। যাই হোক, জকসুতে ভিপি জিএস ১৬ পদের শিবির সমর্থিত প্রার্থী বিশাল জয়। আপনারা জানেন যে অলরেডি ২১টি পদের ভিতর ১৬টি শিবির সমর্থিতরা জিতেছে। আসলে এই নির্বাচনে কিন্তু যে জাতীয় নির্বাচনে একটা প্রভাব পড়বে, কারণ আপনারা জানেন যে অলরেডি জামাতের যে আমির, তার চিন্তা ভাবনা হয়েছে ২০০ আসন, অর্থাৎ তারা কিন্তু জামাতের টার্গেট যে এনসিপিকে নিয়ে কিন্তু তারা যে আলোচনায় আসেন তা কিন্তু সকল কিছুর মোড় ঘুরিয়ে দিয়েছে এবং তারা ১১ দলে জোট হয়ে তারা নির্বাচন করবেন বিএনপির বিরুদ্ধে আর কি। এখন দেখা যাক নির্বাচনে কারা জিতে। তবে জামাত যে প্ল্যান করতেছে ওই প্ল্যান অনুযায়ী যদি এগিয়ে যায় তাহলে এই নির্বাচনটার ফলাফল কিন্তু আপনারা দেখতে পারবেন। এটার প্রভাব কিন্তু অবশ্যই জাতীয় নির্বাচনে পড়বে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। এবং জামাতের প্ল্যান ২০০ আসন, এই ২০০ আসন টার্গেট করেছে তারা। মনে হয় ২০০ আসনে জয়লাভ করতে পারলেই তারা সরকার নির্বাচিত করবে। তবে হ্যাঁ, তারেক জিয়ার সাথে একটা আলোচনা বৈঠক করেছেন জামাতের আমির। তিনি বলেছেন যে আমরা যদি জয়লাভ করি বা আমরা যদি জয়লাভ করি অবশ্যই আপনাদের নিয়ে আমরা একটা জাতীয় সরকার গঠন করব। অন্তত ৫ বছর আমরা এইভাবে জাতীয় সরকার গঠন করব দেশের সাথে, দেশের মানুষের সাথে। কারণ দেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম ভয়ঙ্কর। তারা কারো কথা শুনছে না বললেই, অর্থাৎ এই আইন শৃঙ্খলা বাহিনীকে একটা ঢেলে ঢুলে সাজাবে, অর্থাৎ কিছু বহিষ্কার করে দেবে কেটে ছেড়ে এবং কিছুকে পানিশমেন্ট দিয়ে তারপর সোজা করা হবে। তা নাহলে এগুলো সোজা হবে না। এগুলোর কথায় আছে যে কুকুরের লেজ যদি ১২ বছরও আপনি যদি চুঙ্গে ভরে রাখেন কিন্তু লেজ ওই বাঁকাই থাকে, সোজা হয় না। তেমনি কিছু কিছুকে এরকম কুকুরের লেজের মতো সোজা করতে হবে, অর্থাৎ হয়তো বা টেনে ছিঁড়ে ফেলতে হবে, নতুবা তাদেরকে কঠিন সাজা দিয়ে তাদের তার আইন শৃঙ্খলা বাহিনীকে একটা ঢেলে ঢুলে সাজাবে। এবং বাংলাদেশের বর্তমানে অর্থনৈতিক অবস্থা খুবই একটা ভয়ঙ্কর। আপনারা জানেন যে এই অর্থনীতিকে একটা সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য এই অন্তত ৫ বছর জাতীয় সরকার গঠন করে দেশকে উন্নয়নের পথে নিয়ে যাওয়ার একটা তারা চিন্তা ভাবনা করছেন। সুপ্রিয় দর্শক, এই চিন্তাগুলো আসলে বাংলাদেশের জন্য কতটি লাভজনক? অবশ্যই আপনার মতামত কমেন্টে লিখুন এবং RH Bangla news 24কে সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিন, লাইক ও শেয়ার করে দিন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।